আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনারা যারা Onchain মাইনিং করেছেন তাদের জন্য সুখবর। আপনারা এতদিন যাবৎ Onchain মাইনিং করার পর যেই কয়েনগুলো আর্ন করেছেন সেই কয়েনগুলো কিন্তু আপনারা সেই কয়েনগুলো উইথড্র করার জন্য কিন্তু আপনারা ওয়ালেট অ্যাড করতে পারবেন। আর বাংলাদেশিদের জন্য সবচেয়ে বেস্ট ওয়ালেট হচ্ছে ট্রাস্ট ওয়ালেট। তো আপনারা অবশ্যই ট্রাস্ট ওয়ালেট প্লে স্টোর থেকে ডাউনলোড করে আপনারা রেজিস্ট্রেশন করে নেবেন। তো তারপর আপনারা ট্রাস্ট ওয়ালেটে রেজিস্ট্রেশন করার পর আপনারা Onchain ঢুকবেন, যেখানে আপনারা মাইনিং করেন সেখানে ঢুকবেন। সেখানে ঢুকলেই কিন্তু আপনারা এরকম একটি ইন্টারফেস দেখতে পাবেন। আপনারা এখান থেকে কপি লিঙ্কে ক্লিক করে দেবেন। তারপর আপনারা ট্রাস্ট ওয়ালেট অ্যাপসে ঢুকবেন। ট্রাস্ট ওয়ালেটে আসার পর দেখতে পাচ্ছেন ডান পাশের কর্নারের নিচের দিকে লেখা আছে ডিসকভার। আপনারা এখান থেকে ডিসকভার লেখায় ক্লিক করে দেবেন। তারপর আপনি Onchain মাইনিং সাইট থেকে যে লিঙ্ক কপি করেছেন তা এখানে পেস্ট করে দিবেন। তারপর আপনার সামনে এরকম একটি পেজ চলে আসবে। এখান থেকে আপনারা এই যে কানেক্ট ওয়ালেট লেখা আছে এখানে ক্লিক করে দেবেন। তারপর দেখবেন এখানে ইথেরিয়াম লেখা চলে আসছে। আপনারা এখান থেকে আবার কানেক্টে ক্লিক করে দেবেন। তারপর এখান থেকে সাইনে ক্লিক করে দেবেন। তো সাইন ইনে ক্লিক করার পর দেখেন লেখা চলে আসছে কিন্তু কানেক্টেড ওয়ালেট। এর মানে হচ্ছে আপনার ওয়ালেটটি কানেক্ট হয়ে গেছে। এখন আপনি আবার Onchain ব্যাক করবেন। Onchain আসার পর আপনি দেখেন এই যেখানে লেখা আছে থ্রি ডট, এই থ্রি ডটে ক্লিক করবেন। থ্রি ডটে ক্লিক করার পর যদি দেখেন যে আপনার সামনে এইরকম একটি পেজ চলে আসছে, তাহলে বুঝতে পারবেন যে আপনার Onchain ওয়ালেটটি 100% কানেক্ট হয়ে গেছে। তো আশা করি আপনিও এভাবে আপনার Onchain wallet কানেক্ট করতে পারবেন। আর মাইনিং সম্বন্ধে নিত্য নতুন আপডেট পেতে অবশ্যই এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে দিবেন পরবর্তী আপডেট সবার আগে পাওয়ার জন্য। আর সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।